আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন, আমরা দীর্ঘত অনেক দিন যাবৎ এই মহাসুন্নি সম্মেলন 26শে এপ্রিলের এ নিয়ে কাজ করছি। বিভিন্ন দরবারি পীর মাশায়েখ যারা আছে, তারা তাদের নিজ স্থান থেকে বিভিন্ন জায়গায় কাজ করছে এবং আব্দুল সালাম বিপ্লবী ভাই সহ আমি সহ শাহপুরী শাহ দরবার শরীফের পীর সাহেব হুজুর এনায়েত শাহ চিশতি সহ আমরা আজকে এসেছি আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে হযরতে শাহ সুফি সোলেমান শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে। এ দরবারের বর্তমান খাদেম যিনি আমাদের লালমিয়া ভাই, ওনার কাছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের 26শে এপ্রিলের অনুষ্ঠানের জন্য তার কাছে আমরা এসেছি। আশাবাদী তার কাছে, তার সাথে আলাপও করেছি। ভাই আমাদেরকে আশা দিয়েছে, এখান থেকে তিনি কয়েকটি গাড়ি ছাড়ার চিন্তা ভাবনা করেছে। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমাদের স্বার্থ নয়, ইসলামের স্বার্থে। জুলুমকারী ফিলিস্তিনি তাদের জন্য, যেহেতু আমরা অস্ত্র নিয়ে যুদ্ধে যেতে পারবো না, কিন্তু আমরা জুলুমকারী মজলুমদের জন্য বা 26শে এপ্রিল ওখানে কিন্তু আমরা দুই চারটা কথা বলতে পারবো। শাহ সুফি সুলমান শাহ আউলিয়া রহমতুল্লাহ দরবার থেকে লালমিয়া ভাই যাবেন এবং তার পার্শ্ববর্তী যারা আছে সবাই যাবেন ইনশাল্লাহ, আশাবাদী। এবং আজকের এই স্থান থেকে আমি বলতে চাই ঐক্য কণ্ঠে, জাগ্রত কণ্ঠে, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমি একজন নগণ্য গোলাম হিসেবে বলতে চাই, আজকে ফিলিস্তিন এবং ভারতে নির্যাতিত যে মানুষগুলা জুলুমের ভিতর আছে, আমরা সব ঢাকার ময়দানে দুই একটা কথার মাধ্যমে জানিয়ে দিব, নারে রিসালাতের মাধ্যমে বুঝিয়ে দিব, সুফিবাদ, সুন্নি আহমদ জনতা যারা আছে তারা সবাই ফিলিস্তিনের পক্ষে। এবং কি আমি এই মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ বর্তমানে যিনি সরকার আছে, আর ডক্টর ইউনূস স্যার, আমি তার কাছেও বলতে চাই যে হয় আমাদের জন্য ভিসার ব্যবস্থা করেন, নয় হয় আমাদের পক্ষ থেকে একটা অ্যামাউন্টের ব্যবস্থা করেন সকল দরবারের পক্ষ থেকে, এবং আপনি একটা অ্যামাউন্টের ব্যবস্থা করেন, না হয় সকল মুসলমানদের জন্য প্রতিটা মসজিদ থেকে একটা ফিলিস্তিনির জন্য একটা অ্যামাউন্টের ব্যবস্থা করেন, যে অ্যামাউন্ট দিয়ে ফিলিস্তিনির ভাইদের সহযোগিতা করতে পারবে। আমরা কিন্তু কথা বলতে পারবো, ঐক্য কণ্ঠে আওয়াজ তুলতে পারবো, কিন্তু আফসোসের বিষয় আমরা ফিলিস্তিনি গিয়ে লড়াই করতে পারবো না, আমরা ফিলিস্তিনি টাকা পৌঁছাইতে পারবো না। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নিজ নিজ 26শে এপ্রিল আমাদের যে মহাসমাবেশ ফিলিস্তিনের পক্ষে আপনারা হাজিরা দিবেন এবং দল বল নির্বিশেষে দরবার যার যার, সুন্নিয়ত সবার, দরবার যার যার, পীর যার যার, রসুল সবার। এ বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
জি, ধন্যবাদ। সংক্ষিপ্ত।